সুজন ছিল এক অস্থির তরুণ। প্রতিদিনের জীবনের ব্যস্ততায়, মোহে, প্রতিযোগিতায় ডুবে গিয়ে সে নিজের শান্তি হারিয়ে ফেলেছিল। একদিন হঠাৎ সে একটি পুরাতন পাণ্ডুলিপি পায় তার দাদুর লাইব্রেরি, যেখানে লেখা ছিল, যে নিজের মন জয় করতে পারে, সে পৃথিবী জয় করতে পারে। এই কথাটা তার হৃদয়ে দাগ কাটে। সেই সিদ্ধান্ত নেয়, একটি নতুন যাত্রা শুরু করবে, নিজের ভেতরের আলো খুঁজে পাবে। সে পাহাড়ের দিকে পাড়ি দেয়, যেখানে একটি ছোট্ট বৌদ্ধ মঠে বাস করতেন এক প্রজ্ঞাবান ভিক্ষু। প্রথম দিনেই ভিক্ষু তাকে বলেন, তুমি শান্তি পাবে ধ্যান, শ্বাস ও আত্ম অনুশীলনের মাধ্যমে। সুজন ধ্যান শুরু করে, প্রথমে ব্যর্থ হয়, মন ছুটে বেড়ায়, কিন্তু ধীরে ধীরে সে নিজের শ্বাসকে অনুভব করতে শেখে। সপ্তাহ পার হতে না হতেই তার চোখ খুলে যায় প্রকৃতির রূপে, পাখির ডাক, বাতাসের ছোঁয়ায়। সে শেখে কৃতজ্ঞতা, গ্রহণযোগ্যতা এবং ত্যাগের মহিমা। একদিন সে জিজ্ঞেস করে, ভিক্ষু, আমি কি আলোকিত হয়েছি? ভিক্ষু মৃদু হেসে বলেন, তুমি যাত্রা শুরু করেছ, এটাই আসল জ্ঞান। বছরখানেক পর সুজন ফিরে আসে গ্রামে, একটি শান্ত মানুষ হয়ে নিজের ভিতরের আলো বহন করে। সে একটি ছোট জ্ঞানচর্চার কেন্দ্র খুলে দেয়, যেখানে ছোট বড় সবাই ধ্যান করে, শিখে আর হৃদয়ের শান্তি খুঁজে পায়।